নাইট দিয়ে ভিডিওটা স্টার্ট করবো না, তাই জন্য welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও খুব ভালো আছি। ঘড়িতে বাজে রাত্রি 2:31, দেখা যাচ্ছে ভিডিওটা স্টার্ট করছি, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে।
এই জাস্ট একটু আগে, কিছুক্ষণ আগে দোকান বন্ধ হয়েছে, গোডাউনে এই যেটা দেখছো সবার নাম লেখা, সব কুরিয়ার এগুলো, ঠিক আছে।
হুম,
আজকে সকালবেলা একটা, সকালে না দুপুরের দিকে একটা ভিডিও গেছিল, ভিডিও, হ্যাঁ ছোট ভিডিও, 4 না 6 মিনিটের 7 মিনিটের, সব মাল তার স্টক আউট হয়ে গেছে ভিডিওতে যা দেখিয়েছিলাম।
সব প্যাকেট করে টেপ করে করে রেখেছি। ছোট।
তাই জন্য এখন কিছু মানে বিভৎস ভালো কিছু স্টক ঢুকেছে। আমি তাই ভাবলাম যত রাত হোক আমি আজকে একটু ভিডিও করবোই করবো, মানে কুর্তির ভিডিও যেটা করে উঠতে পারছি না, তাই কুর্তির ভিডিও করবো, তাই জন্য চলে এসেছি ভিডিওটা নিয়ে। ভিডিওটা যাওয়ার সাথে সাথেই প্রচুর বুকিং ঢুকে যাবে, সবাই পেশেন্স রেখো, সবাইকে প্রোডাক্ট দেবো। দোকান হচ্ছে আমার একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। একটু মানে সময় দিও, সবাইকে রিপ্লাই করা হবে। লাস্ট 1015 মেসেজ ছিল, 1015 জনের মেসেজ ছিল, সেখান থেকে আমি মেসেজ চেক করে করে 671-এ নামিয়েছি। দেখা যাচ্ছে 671, এই দেখো সামনে থেকে 671-এ নামিয়েছি।
দেখা যাচ্ছে, একটু হেজি লাগছে, দেখা যাচ্ছে তবু। দাঁড়াও দাঁড়াও।
671 জনের মেসেজ এখনও পেন্ডিং, যারা ভিডিও কলের জন্য ওয়েট করছে। তো একটু সবাই পেশেন্স রেখো। আমাদের দোকান হচ্ছে শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য কিন্তু এক পিস প্রোডাক্টও কাউকে দেবো না। পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও। দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই এনি অ্যামাউন্ট পারচেসিং 300 350 টাকা অবধি সেট ওয়াইজ 4টে করেই নিতে হবে। তার ওপর থেকে আপ টু 2000 টাকা অবধি যা প্রোডাক্ট থাকবে সেট কেটে 2 পিস করে নিতে পারবে, ঠিক আছে। আর কথা বলছি না, প্রোডাক্টে চলে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। চলো, এমডি ব্র্যান্ডের সিঙ্গেল কুর্তি, এই যে এমডি ব্র্যান্ডের সিঙ্গেল কুর্তি, পুরোটা কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে। এগুলো তোমরা সবই সাইজ এক্সেল ডাবল এক্সেল দিয়ে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে 360 টাকা, 360, ঠিক আছে, 360। আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেমই 360-র এক্সেল ডাবল এক্সেল এর সব অপশান দিয়ে ডিজাইন এদিক ওদিক করে থাকবে, মিক্স অ্যান্ড ম্যাচে পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, এমডি ব্র্যান্ড 360, ঠিক আছে, সরালাম। আচ্ছা, এটা দেখিয়ে দিচ্ছি 410, 410, ঠিক আছে, 410। পিওর আজরাকের ওপর যাচ্ছে, পিওর আজরাকের ওপর যাচ্ছে। জাস্ট ডিজাইন দেখো, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে ডিজাইনটা, 410, XL double XL triple XL অব্দি অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল। এটাও আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 360। ইন্ডিগোর সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এমডির ট্যাগও দেখিয়ে দিলাম আমি, 360 অনলি।
এটাও যাচ্ছে 360, দেখো 360, পুরোটা সুতোর কাজ, ঠিক আছে, পুরো বোথ সাইডে কাজ যাচ্ছে। 360, সেম 360, পুরোটা ওয়ার্কে যাচ্ছে। সবারই কিন্তু সাইজ অপশন পেয়ে যাবে। 230, 230, ঝালাক, হ্যাঁ ব্র্যান্ডেডে যাচ্ছে ঝালাক, 230। প্রত্যেকটার কিন্তু সাইডে পকেট উইথ ইন্টারলক করা থাকবে, আগে আর কিছু আলাদা করে বলছি না ওইভাবে। তোমরা আমাদের কাছে কিন্তু MG, MM, MD, ধাগা, ধারা, SMT, Arifa, Gayatri সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবে। এছাড়া বুটিকের কালেকশন তো পাচ্ছি, এছাড়া আমাদের জগন্নাথ ফ্যাশনের নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ের প্রচুর প্রোডাক্ট পাবে, ঠিক আছে। Blue colour, green colour, mustard colour and maroon colour, চারটে কালার অপশন দিয়ে পাবে। চলো একটা 350-র ওয়ান পিস দেখাচ্ছি, হ্যাঁ কলারওয়ালা 350-র ওয়ান পিস দেখে নাও। এটা যাচ্ছে একটা ওয়ান পিস 350। এটার একটা কোমরে বেল্ট থাকবে, এই যে এটা একটা কোমরে কিন্তু বেল্ট থাকবে। 350 প্রাইস থাকছে। Maroon colour, black colour and পেস্তা গ্রিন কালার। সরালাম। 400 ধাগা, এটা ধাগাতে যাচ্ছে, এই যে দেখে নাও, এই যে ধাগা ব্র্যান্ডে যাচ্ছে। সাইজ থাকবে 42 আর 46, 42 আর 46, এই যে 42 46, সমস্ত আলাদা আলাদা প্রিন্টে পাবে, বান্ডিলে আলাদা আলাদা প্রিন্টে পাবে। এটা কিন্তু ধাগা ব্র্যান্ডে যাচ্ছে। একটা প্রোডাক্ট দেখাচ্ছি, প্রাইস থাকবে 990, পিওর আজরাক। পিওর আজরাকে যাচ্ছে 990 টাকা, পিওর আজরাকে যাচ্ছে 990 টাকা। এই থাকছে তার পেন্সিল প্যান্ট, এই থাকছে তার পুরো 3 মিটারের একটা দুপাট্টা, 990 টাকা। তিনটের চার্ট, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, একটা মেরুন কালার, ঠিক আছে, 990 টাকা। এবার দেখে নাও হাকোবার ওপর কুর্তি, কি দারুণ দেখতে, পুরোটা হাকোবা যাচ্ছে, তার সাথে পুরো মানে কাঁথা আর সিকোয়েন্সের ওয়ার্ক, একদিকে লেহেরিয়া একদিকে ফ্লোরালে যাচ্ছে। প্রাইস থাকবে অনলি 300, হাতাতেও হাকোবা পাচ্ছ, অনলি 300, 44 সাইজ অবধি অ্যাভেলেবেল, ঠিক আছে, 46 অবধি যাবে। Peach colour, lemon yellow colour, sea green colour and lavender colour, 300। আচ্ছা একটা টপ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস যাবে 220 টাকা। আজরাকের টপ এসছে দেখে নাও, 220 টাকা। আমার আজকের ভিডিওতে তো আমি দেখিয়েইছি 165 টাকার অনেক টপ, আজকে এটাও দেখিয়ে দিলাম 220 টাকা। এগুলো কিন্তু একদম পিওর কোয়ালিটিতে, এই যে হাতার ডিজাইন যাবে এরকম, ঠিক আছে, 220 টাকা।
আচ্ছা, একটা টু পিস দেখাই, প্রাইস থাকবে 410। এটা বুটিকের টু পিস যাচ্ছে, পুরোটা এরকম ভি কাট যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, ওর সাথে যাচ্ছে কিন্তু pencil pant. XL, double XL, triple XL বান্ডিলে থাকবে, তিনটের chart, XL, double XL, triple XL, 410 টাকা। চলো এবার এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 400, প্রাইস থাকবে 400। ইন্ডিগোর ওপর যাচ্ছে এমব্রয়ডারির কাজ, ইন্ডিগোর ওপর এমব্রয়ডারির কাজ, অপূর্ব দেখতে। চারটেই কিন্তু আলাদা আলাদা প্রিন্টে পাবে, হ্যাঁ, চারটে আলাদা আলাদা প্রিন্টে পাবে, 400। সরালাম। এটাও একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 300। দেখে নাও, আজরাকের ওপর আংরাক্ষা, আজরাকের ওপর আংরাক্ষা যাচ্ছে, এই যে আজরাকের ওপর আংরাক্ষার ডিজাইন যাচ্ছে, এই যে পুরো ডিজাইন যাচ্ছে, প্রাইস থাকবে 300, ঠিক আছে। XL, double XL size, double X 42 46 size option পাবে, কালার পাবে মেরুন অ্যান্ড ব্ল্যাক। এমডি ব্র্যান্ডের একটা বাটিকের থ্রি পিস সেট দেখাচ্ছি, কি মারাত্মক দেখতে দেখো, একটু মিষ্টি লাল স্কোয়ার গলা, ঠিক আছে। এই যে এমডি ব্র্যান্ড, এই যে ব্যাকেও কিন্তু এরকম কাজ যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে প্যান্ট, প্যান্টে পুরো এরকম কাজ যাবে, ঠিক আছে, প্যান্টে এরকম পুরো কাজ যাবে। 3.5 থেকে 4 মিটারের দুপাট্টা পাবে, 3.5 থেকে 4 মিটারের দুপাট্টা। প্রাইস থাকবে 7, এটা কত এসছে?
730।
730। XL, double XL, triple XL, 730। MD, হ্যাঁ, সরালাম। চলো একটা দেখিয়ে দিচ্ছি 410, 410-এর একটা প্যাঁচা কুর্তি দেখাচ্ছি। এই থাকছে প্যাঁচা, পুরোটা এমব্রয়ডারি করা থাকছে, ভি কাট, পুরোটা হাকোবা দিয়ে হাইলাইট করা হয়েছে। এই থাকছে হাতার ডিজাইন, ল্যাভেন্ডার, পেস্তা গ্রিন অ্যান্ড পিঙ্ক। প্রাইস থাকবে 410, ঠিক আছে, সাইজ থাকবে এক্সেল। এটা একটা ইন্ডিগোর টপ দেখি, আচ্ছা ডাবল এক্সেল হবে, এটা এক্সেল হবে, ডাবল এক্সেল হবে।
ডাবল এক্সেল হবে ওটা।
এটা ইন্ডিগোর টপ যাচ্ছে 230 টাকা, 230। ইন্ডিগোর টপ যাচ্ছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, 165, 210, 220, 230, সব রেঞ্জেরই টপ আমার কাছে থাকছে কিন্তু, ঠিক আছে। এই থাকছে টপ, চারটে আলাদা আলাদা প্রিন্টে পাচ্ছ। একটা 430-র বাটিকের সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই থাকছে বাটিকের কুর্তির সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, স্লিভলেসে, ভিতরে হাতা পকেট দেওয়া আছে। এই থাকছে পুরো আজরাকের ওপর কাঁথা, পুরো প্যানেল ওয়ার্ক করা যাচ্ছে, অল ওভার এই কাজ যাচ্ছে। কালার থাকবে লাল, নীল, কালো। 430। সরালাম। এটা আরেকটা টু পিস সেট দেখাচ্ছি 410-এর, দেখে নাও। এই থাকছে আরেকটা বুটিকের টু পিস সেট, এই থাকছে পেন্সিল প্যান্ট, 410, 410, ঠিক আছে, সরালাম।
এটা একটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 460, 460 টাকা। এটা কিন্তু একটা ড্রেস যাচ্ছে, হ্যাঁ, আজরাকের ড্রেস যাচ্ছে, দেখে নাও, আজরাকের ড্রেস যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজ, পিওর আজরাকের, 460 টাকা, ঠিক আছে। তিনটের চার্ট থাকবে, তিনটের chart, blue colour, black colour, maroon colour, 460।
Belt belt.
ও, এর সাথে আবার কোমরে বেল্টও থাকবে। আচ্ছা, এমডির আরেকটা কুর্তি দেখিয়ে দিচ্ছি, 550। দেখো, এমডি ব্র্যান্ডের কুর্তি যাচ্ছে 550। এগুলো কিন্তু পুরো অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ, পুরো স্টিচ করে বসানো। এই থাকছে ব্র্যান্ড, পুরো আজরাকের ডিজাইনে যাচ্ছে, সলিড কালারের ওপর। প্রাইস থাকবে 550। XL, double XL, triple XL সব সাইজ অ্যাভেলেবেল। সরালাম। আরেকটাও দেখাচ্ছি 580। দেখো কি দারুণ দেখতে, এটা অপূর্ব। পুরোটা এইদিকে তোমার বাগরুর কাজ যাচ্ছে, বাগরুর সাথে পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, প্যানেলে ভি কাট যাচ্ছে, দারুণ দেখতে, দারুণ দেখতে। এমডি ব্র্যান্ডের যাচ্ছে। দুটো কালার অপশান পাচ্ছ, wine colour and green colour. একটা মানে XL double XL, XL double XL, মানে গ্রিনটা এক্সেল ডাবল এক্সেল, ওয়াইনটাও XL double XL, 580। এটা আরেকটা আবার 360-এর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, 360, ঠিক আছে। এটাও যাচ্ছে 3, পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে, XL double XL, triple XL সব সাইজ অপশান দিয়ে পাচ্ছ। 360 সরালাম। এটা একটা দেখিয়ে দিচ্ছি 410, এটাও আজরাকের ওপর যাচ্ছে, দেখে নাও, 410 এমডির। ওপরটা পুরো সুতো দিয়ে কাজ, পুরো সুতো দিয়ে কাজ, 410, 410-এ। এটা দেখে নাও 530, এটা যাচ্ছে ক্যাপসুলের ওপর, হ্যাঁ, ক্যাপসুলের ওপর সিঙ্গেল কুর্তি, ক্যাপসুলের ওপর সিঙ্গেল কুর্তি। এইখানটা দেখে নাও, ভালো করে দেখাচ্ছি। এটা কিন্তু পুরো এরকম ফ্রিল দেওয়া রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু পুরো এরকম ফ্রিল দেওয়া রয়েছে, পুরো গোল করে, ভিতরে হাতা পকেট সব দেওয়া রয়েছে। এখানে কাটিংটা খুব সুন্দর, ঠিক আছে, 530। চলো, মোস্ট ডিমান্ডিং, ঠিক আছে। এটা যাচ্ছে ওয়ান পিস, দেখো এই থাকছে হল্টার নেক ওয়ান পিস, ঠিক আছে। এই থাকছে ডিজাইন, ব্যাকে থাকছে এরকম পুরো বাটন, ঠিক আছে, এরকম বাটন, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। এই থাকছে ওয়ান পিসটা, এর সাথে থাকছে হচ্ছে একটা স্মার্ট প্লাজো, ঠিক আছে, স্মার্ট প্লাজো 650 টাকা, 650, XL double XL triple XL, MD ব্র্যান্ডের যাচ্ছে, এমডি ব্র্যান্ডের 650, XL double XL triple XL, দুটো কালার চার্ট এসছে, দেখো এই যে পুরো এগুলো ওয়ান পিসে যাচ্ছে, পুরোটা কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক, এগুলো কিন্তু পুরো সুতোর ওয়ার্ক। হ্যাঁ, এই যে ব্যাকে বাটন, এই থাকছে প্লাজো, ঠিক আছে, 650, XL double XL triple XL।
একটা দেখিয়ে দিচ্ছি 550 জামদানির ওপর, দেখো এমডি ব্র্যান্ডের জামদানির ওপর যাচ্ছে। একটা দিকে এরকম প্যানেল, একটা দিকে দেখো এরকম পুরো কাটিংটা যাচ্ছে, ঠিক আছে? পুরো অল ওভার এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, এই যে পুরো সুতো দিয়ে বোনা, কোনো প্রিন্ট নয়, হ্যাঁ কোনো প্রিন্ট নয়, ঠিক আছে? প্রাইস থাকবে 550, XL, double XL, triple XL সব পেয়ে যাবে। লাস্ট পিস দেখিয়ে ভিডিওটা শেষ করব। প্রাইস থাকবে 650, প্রাইস থাকবে 650। এটাও কিন্তু একটা ওয়ান পিসে যাচ্ছে, দেখো না, এই যে ওয়ান পিস, পুরোটা এখানে কাঁথা স্টিচের কাজ, পিওর আজরাকের সাথে যাচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচে। এটা কিন্তু ড্রেস যাচ্ছে, হ্যাঁ? এটা কিন্তু ড্রেস যাচ্ছে। প্রাইস থাকবে 650, XL, double XL, দুটো কালার দুটো সাইজ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, একদম দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, আস্তে আস্তে সবাই রিপ্লাই পেয়ে যাবে। আর সোম থেকে শনি 11:30 থেকে দোকান খোলা থাকছে, 6টা 6:30 অবধি কাস্টমার এন্ট্রি রয়েছে, তারপর কাস্টমার ঢোকাতে পারবো না, যা অবস্থা থাকছে কাউন্টারে। আর রবিবার কিন্তু ক্লোজ, ঠিক আছে? চলো টাটা।